আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে সিক্স টু টুয়েলভ একাডেমিতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো একাদশ ও দ্বাদশ শ্রেণীর গেট পদ্ধতি। ভিউয়ার্স, গেট পদ্ধতির অর গেট নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলো আমরা ক্লাসটি নিয়ে আলোচনা করি। ভিউয়ার্স, অর গেট অর gate সর্বদা যোগের কাজ করে থাকে। অর গেট সর্বদা যোগের কাজ করে থাকে। এই চিত্রটি আমাদের দুই ইনপুট বিশিষ্ট অর গেট। এখানে এ এবং বি হলো ইনপুট, আর এইখানে এ প্লাস বি হলো আমাদের আউটপুট। অর গেটের আমাদের এই লজিক গেটের অর গেটের চিত্রটি হবে এরকম। ভিউয়ার্স, এখানে ইনপুট হলো এ এবং বি। এই অর গেট সর্বদা যোগের কাজ করে, তাই আউটপুটে এ যোগ বি, এটা অর গেট, অর গেট যোগের কাজ করে, এ আর বি ইনপুট, আউটপুটে এ প্লাস বি, এটা দুই ইনপুট বিশিষ্ট। এখানে যদি সি থাকতো তাহলে এটা হতো তিন ইনপুট বিশিষ্ট। ভিউয়ার্স, এটি হলো আমাদের অর গেটের সত্যক সারণী। ভিউয়ার্স, অর গেটের সত্যক সারণীতে এটি ইনপুট, এটা আউটপুট। এখানে ইনপুটে এ আর বি এবং আউটপুটে এক্স সমান A plus B. A plus B হওয়ার কারণ হলো অর গেট সর্বদা যোগের কাজ করে। যোগ কাজ করার কারণে এখানে আমাদের যোগ চিহ্ন। ভিউয়ার্স, অর গেটের সত্যক সারণীতে এই শূন্য মানে হলো অফ আর এক মানে হলো অন। শূন্য মানে অফ, এক মানে হলো অন। ভিউয়ার্স, অর গেটের সত্যক সারণীতে দুইটা ইনপুটই যদি অফ থাকে তাহলে এর আউটপুটটি অফ হয়। ভিউয়ার্স, দুইটা ইনপুটই যদি অফ হয় মানে শূন্য হয় তাহলে এর আউটপুটটিও অফ হয়, অর্থাৎ শূন্য হয়। আর দুইটি ইনপুটের অথবা তিনটি ইনপুটের যে কোনো একটি অন থাকলে আউটপুট অন হয়, মানে এক হয়। অফ অন, উত্তর হবে অন, এক এক শূন্য, অর্থাৎ এটি অন, এটি অফ, এটির উত্তর হবে এক, অর্থাৎ অন। তার পরবর্তীতে এক এক, দুইটি ইনপুটে এক এক, অর্থাৎ দুইটি ইনপুটই হলো আমাদের অন, এটির আউটপুট এক, অর্থাৎ অন। ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।